lal shak রান্না করার জন্য কটা latha mach বার করে কাইটে নি। ওরে বাবা রে, লাফ দিয়ে পড়ে যায়, গায়ে লাফি লাফি উঠবে। ওরে বাবা রে, আর একটা বটির নিচে ঢুকে গেছে। Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রান্না নিয়ে। আজকে ভাই রান্না করবে। ভাই আজকে lal shak দিয়ে কি হবে?
lal shak দিয়ে মাছ দিয়ে পাতায় হবে। আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে।
আমাদের সাথে থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ।
বেশ, তাহলে আমরা প্রথমে শাকগুলো বেছে নিই।
আর ভাই আমি ওসব করি কিছু আল্লাহ ইয়ে করছে।
কি সুন্দর lal shak দেখুন, একদম তাজা টাটকা। ভাই বাছো, আমি লঙ্কাটা বাটি নাকি?
বাটো।
ভাই আমি কটা কাঁচা লঙ্কা বাটবো তো খালি?
হ্যাঁ, শুধু কাঁচা লঙ্কাই দাও, শাকে কাঁচা লঙ্কাই ভালো হয়।
বেশ, তাহলে শাকের জন্য খালি লঙ্কাই বাটলাম। শাকগুলো একদম কচি না মামি?
হ্যাঁ, শাকগুলো দেখো মোটা মোটা ডাঁটাও আছে, একদম নরম ডাঁটাগুলো।
বেশি করে লঙ্কা দিই, ঝাল ঝাল হবে।
তোমার মামা আগে lal shak খুঁজতে গেছিল দোকানে।
হলুদ দিয়ে তারপর
লঙ্কাগুলো পুরো মিহি করে বাটবো না, আধা বাটা করে নেবো।
শাক বাছা হয়ে গেছে, কি করবো এবার?
শাকগুলো বড় বড় করে কেটে নাও, তাই না? আজকে আমরা হেল্পার, ভাই রাঁধুনি।
আমার শাকগুলো কাটা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নিয়ে আসি। মামুন তোমরা পাতা নিয়ে আসো।
আমরা তাহলে কলা পাতা নিয়ে আসি। আজকে তো শাকটা কলা পাতায় করবে ভাই। চলো,
বলো।
একটা একদম পরিষ্কার ডগের পাতা কেটে নিয়েছি। এবার ওই সাইডের পাতাগুলো ভাই কেটে নেবে। আর কয়টা দেবা?
আচ্ছা,
আর একটা লাগবে না?
ছোট হয়ে গেল না।
হ্যাঁ, আরেকটা কাটো বড় দেখা।
এক পাতায় করবা তো, উল্টাবে না তো?
না না,
হয়ে গেছে, চলো।
ঝোল ঝোল সব রাখলে
সেই
ও পাতা আনতে আনতে হেলে দিলে আর আমার শাক দেওয়া হয়ে গেল কখন।
হ্যাঁ, সময় লাগে না নিখুঁত পাতা খুঁজতে। ভাই তুমি এগুলো জোগাড় করো, আমি পাতাগুলো ধুয়ে নিয়ে আসি। না এবার কি কি দেবো গামলায়?
শাক দাও, হ্যাঁ শাক দাও, তারপরে মাছ দাও।
আগে শাক দেবো। শাকটা দিয়ে দিয়েছি, এবার শাকের মধ্যে লবণ দেবো।
এবার হ্যাঁ লবণটা দিয়ে দাও।
কতটা দেবো? আর একটু নাও।
হ্যাঁ,
শাকটা মজায় নেবা নাকি?
নুনটা শাকটা মজে যাবে, তা নাহলে মাখা হবে না।
ও
শাকটা মজিয়ে নিয়েছি, এবারে লঙ্কাটা দিয়ে দাও, তারপরে হলুদ দাও সামান্য।
দিলাম কাঁচা লঙ্কা বাটা অল্প,
হ্যাঁ হুম না, তারপরে ইয়ে তেল দিয়ে দাও, তাহলে হ্যাঁ শাকটা মজে যাবে ভালো।
আর দেবো? ব্যাস। তেল কতটা দেবো? আর একটু।
হ্যাঁ, পাতায় আমি তেলটা দিয়ে নেবো।
রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। শাকের চোটেই মাছ যায় লাল টুকটুকে হয়ে।
হ্যাঁ, এটা তেল দিয়ে দেবো, তেল না দিলে শাক মজে না। দিয়ে মাখিয়ে নেবো। দাও তো মাছটা।
মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এবার শাকের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। রান্নার পর মাছগুলো শাকের রঙে একবারে লাল টুকটুকে হয়ে যাবে।
এবারে মাছগুলি পাতায় দিয়ে মাঝখানে শাকগুলি দিয়ে দেবো।
আরো মাছ রয়েছে, আমি দেখো
মাছগুলো মামন সমান করে ঠিক করে দাও তুমি সব জায়গাগুলো
ওই তো দিয়ে দিচ্ছি ভাই।
একটু সরিয়ে সরিয়ে ওই গ্যাপটা বন্ধ করে দাও, এইটা বলছি।
এইবারে শাকগুলো দিয়ে দেবো।
ও ভাই এইভাবে তুলতে পারবা তাওয়ায়?
হ্যাঁ, এইবারে শাকটা তুলে আমি বসিয়ে দেবো।
বাস।
এইবারে এই জলটা দিয়ে দেবো,
আর ওপর থেকে সর্ষের তেল।
আর একটু তেল দিয়ে দেবো।
বাস।
ও উনুন ধরানোর কাঠটা দারুণ হয়েছে,
পাখির
হয়ে গেছে।
একটুখানি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে বরিশালের লোকই খায় ভালো, আপনারাও খেয়ে দেখবেন, খুব সুন্দর। না তুমি জালটা দেখো, আমি একটু আসছি।
বেশ, তাহলে আমি আস্তে আস্তে জাল দেবো তো?
হ্যাঁ,
আমি এবার বসে জাল দেই। এবার ঢাকনাটা খুলে দেবো। উল্টে উল্টে দেবো? তুমি একটু উল্টে দাও তো ভাই, কিরম করে উল্টাবা। দেখো ঝোল হয়েছে সুন্দর।
ঢাকাটা তুমি খুলে দিয়েছো, আমি এবার একটু ঘুরিয়ে দিই।
হ্যাঁ, মাছগুলো কিরম করে উল্টাবা, আমার আবার ভয় লাগে, পাতা ফেটে গেলেই তো মুশকিল।
হ্যাঁ, এবার শাকটা একটু উল্টিয়ে দেবো। সবার দ্বারা হয় না, পাতায় তো ভয় লাগে।
ওপর নিচ করে দিলে, ওপর নিচ করে দিলে সব শাকটাই সুন্দরভাবে সেদ্ধ হবে।
হ্যাঁ, সবাই হয় না, ভয় পায়।
যদি পাতা ফেটে যায় ওইটাই ভয়।
এই দেখো নিচে রুটি। শাকটা ঝোল ঝোল করে পাতায় করে রান্না করলাম। এইবারে শাকটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
চান করে একদম ফিটফাট হয়ে এসছে ভাই।
খেতে নিশ্চয়ই ভালো হবে।
বেশ, খেয়ে দেখলেই হবে, খেয়ে বলবা কেমন হয়েছে। ভাত বেড়ে গুছিয়ে খেতে বসে গেছে সবাই। এবার ভাইকে লাল শাক দেই, দেখুক ভাই খেয়ে কেমন হয়েছে, ভাই বলবে। ঝোল ঝোল করে পাতায় লাল শাক।
দেখতে তো খুব সুন্দর, কিন্তু খেতেও ভালো হবে।
খাও,
এই শাক দিয়ে খাওয়া হয়ে যাবে আমার, আর কিছুই লাগবে না।
আর কিছু নেবেন আজকে?
এত সুন্দর শাক, আর কোনো তরকারি চাই না, একই হয়ে যাবে।
বেশ, তাহলে ওই দিয়েই খাও।
শাকটা খেতে খুবই ভালো হয়েছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা করে খেয়ে দেখবেন কীরকম স্বাদ।
এবার আমরা একটু নিয়ে খেয়ে দেখি। সত্যি শাকটা খুব সুন্দর হয়েছে। আপনাদের এই রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।